চমৎকার একটি খেলা দাদা, চমৎকার একটি খেলা। হ্যাঁ দাদা, কে আগে নিতে পারে, বর্ডার ক্রস করতে পারে কেটা আগে বলতে হবে। আস্তে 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 দাদা, একজন আগে নেন কি? ইয়া, একজন পড়ে গেল।
না, আমি ফোন আইয়া পড়ছে তাইকে দাঁড়া।
দেখি দেখি দেখি, আস্তে আস্তে বর্ডার ক্রস করতে হবে। Very good.
Ready.
গন্ধ শুকে পাতার নাম বলা। রেডি? গন্ধ শুকে পাতার নাম বলতে হবে। কি পাতা?
ঠিক আছে।
কাঁঠাল পাতা,
কাঁঠাল পাতা, ভেরি গুড। কি পাতা? কি পাতা?
আরে কামড় দিছে।
কি পাতা?
জাম্বুরা পাতা,
জাম্বুরা পাতা, ভেরি গুড। কি পাতা?
আম পাতা,
নো। আরেকটা কি পাতা?
পেয়ারা পাতা।
নো। ফাল দিয়ে আসো। চমৎকার একটি খেলা। প্লেটের নিচে মাছের নাম বলা। কি মাছ?
কই?
দেখে তোলা। ওই, ভেরি গুড। কি মাছ?
ফুটি।
ফুটি, দেখি তোলা। নো। কি মাছ?
ফুটি ফুটি।
ফুটি দি, ফুটি। চমৎকার একটি খেলা। খাঁটি ধরে বলতে হবে কি? কিটা? কি?
লেবু।
লেবু, ভেরি গুড। কি?
রসুন।
রসুন, ভেরি গুড। কি?
আলু।
আলু, ভেরি গুড আইডিয়া। কি?
পেঁয়াজ।
ভেরি। ওকে, আবার রেডি হো। তুই আইবে, আমি যখন হিন্দি তুই আইবে না।
রেডি হই।
রেডি?
রেডি হই। বেশি উপরে তুলতে বাতাস নেই।
তুই আয়, তুই আয়। সাত তিন চালায় না রে।
ভূত। ও এক্সিলেন্ট ক্লা।
তুই আয়। ও।
বে।